চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আবার নতুন অজুহাত শুরু করলো বাংলাদেশিরা।
अरे कहना क्या चाहते हो?
বাংলাদেশের চ্যাম্পিয়ন ট্রফি জেতার স্বপ্ন শেষ করে দিল ভারত। মানে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ড এই চারটা দলকে একই গ্রুপে দেওয়া হয়েছে, মানে গ্রুপ এতে দেওয়া হয়েছে।
কি বলবো ভাই রে, মানে বাংলাদেশিরা অজুহাত দিয়ে যে সেরা, মানে বিশ্বের সেরা অজুহাতই যে একমাত্র বাংলাদেশিরা, তার একটা প্রমাণ আবারও দিয়ে দিচ্ছে। আরে ভাই, গ্রুপ পর্ব নিয়ে, চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ নিয়ে আবারও নতুন করে শুরু করছে অজুহাত। মানে তারা নাকি ভারতের সঙ্গে পড়েছে, পাকিস্তান, নিউজিল্যান্ড, এদেরকে হারিয়ে কেমন করে তারা ট্রফি জয় করবে। আরে ভাই, তোরা যদি খেলতেই না পারিস, তোরা যদি মানে খেলার এত যদি তোর ভয়, তা তোরা খেলতে আসিস কেন ভাই? বিশ্ব চ্যাম্পিয়ন যদি হতে চাস, মানে যদি বিশ্ব চ্যাম্পিয়ন তোরা হতে চাস, তো অবশ্যই ভাই প্রত্যেকটা বিশ্বের প্রত্যেকটা দল মানে দলকে হারিয়ে, বিশ্ব মানের দলকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়াটাই তো বিশ্ব চ্যাম্পিয়ন। আর তোরা কি অজুহাত দিচ্ছিস? কঠিন গ্রুপে মানে বাংলাদেশ। কি ভাই তোদের যে অজুহাত, তোদের এই অজুহাতে মানে তোদের আছে না কি বলে ওই যে কচুর গাছ আছে না, কচুর গাছ, কচুর গাছে তোদের ফাঁসি হওয়া উচিত, আর না হলে হাঁটু জলে তোদের ডুবে মরা উচিত। তোদের এগুলো অজুহাত, সি মানে তোরা ভাই অজুহাত তোরা সেরা, তারা প্রমাণ বারবার দিচ্ছিস কেন? তোরা নিজেরা এত ছোট হতে যাচ্ছিস কেন রে ভাই? মানে খেলতে আসছিস, খেল, ভালো করে খেল, খেলে ট্রফি জেতা। আর ভাই তোরা যদি মানে ভারতকে হারিয়ে যদি তোরা চ্যাম্পিয়ন্স ট্রফি যদি নিতে না পারিস, তা তোরা কোথায় ভাই চ্যাম্পিয়ন দল? তোমার কি বলি তোদের ভাই? যাই হোক ভাই, তোরা অজুহাত নিয়েই থাক। মানে কি বলবো, তোদের তো আর বলার মতো কিছু ভাষা মুখে আসতেছে না। মানে কিছু যে গালি দেবো, গালিও দিতে ইচ্ছে করছে না, কারণ তোরা এতটা অজুহাত দিতে পারিস, তোদের আর কি বলবো, মানে মুখের ভাষাটুকু আর মানে তোদের জন্য আর মানে খারাপ করতে পারছি না। মানে রে ভাই, তোরা এতটা অজুহাতি, মানে বাংলাদেশি আর অজুহাতি। তোদের নামটা একবার একটা কাজ কর না, বাংলাদেশ না করে অজুহাত রাখতো ভাই। তোরা খেলতে আসবি, ভালো করে খেলবি, ট্রফি জয় করবি, তাহলে না তোরা বিশ্ব চ্যাম্পিয়ন হবি। তা না করে ভাই কোথায় কঠিন গ্রুপে পড়ছিস সে নিয়ে তাল বাহানা। কি বলি রে তোদের, সি তোদের যা হাঁটু জলে ভাই, হাঁটু জলে গিয়ে ডুবে মর, তোরা হাঁটু জলে ডুবে মর। মানে তোরা তো কোনোদিনও আর হচ্ছে খেলে জিততে পারবি না অজুহাত দিয়ে। কোথায় কোথায় একটা অজুহাত খুঁজে পাওয়া যায়, মানে কোথায় কঠিন গ্রুপ, সহজ গ্রুপ, এসব। তোদের জন্য একটা কাজ করা যায়, উগান্ডা, নেপাল, ইউএসএকে তো দেওয়া যাবে না, কারণ ইউএসএর সঙ্গে তো আবার সিরিজ হারিস। উগান্ডা, নেপাল, জিম্বাবুই, এই সমস্ত দেশ দিয়ে তোদের গ্রুপে পাঠানো দরকার। কারণ ইউএসএর কাছে দিলে তো তোরা আবার ইউএসএর কাছে হারিয়ে যাবি, তখন আবার বলবি যে ইউএসএর কাছে হারিয়ে যাচ্ছি, ইউএসএর কাছে সিরিজ হারলাম, আবার ওই টিমের সঙ্গে ওই মানে ওই টিমে আমাদের গ্রুপে ফেলালো, ওই টিমকে আমাদের গ্রুপে ফেলাই দিল, তখন তো আবার আরও একটা নতুন অজুহাত শুরু করে দিবি। তো কি বলিস সি। ঠিক আছে ভাই, তোদেরকে আইসিসিকে বলে না, তোদের জন্য উগান্ডা, নেপাল, জিম্বাবুই, আয়ারল্যান্ড এ সমস্ত মানে টিমকে দিয়ে তোদের গ্রুপটা বানানো হবে।